খাদিকুল বিস্ফোরণের পরও শিক্ষা নেই, এখনো পূর্ব মেদিনীপুরের রমরমিয়ে বাজি ব্যবসা। রামনগরে উদ্ধার দুই গাড়ি ভর্তি বাজি ও বাজি তৈরির মশলা। গ্রেফতার করা হয় একজনকে এবং বাজিগুলো কোথা থেকে আনা হয়েছে এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তারই তদন্তে নেমেছে পুলিশ। পূর্ব মেদিনীপুরে উদ্ধার দুই গাড়ি ভর্তি বাজি এবং তার সঙ্গে উদ্ধার করা হয়েছে বাজির মশলা। রামনগরে উদ্ধার দুই গাড়ি ভর্তি বাজি এবং বাজি তৈরির মশলা, গ্রেফতার করা হয়েছে একজনকে। তবে প্রশ্ন উঠছে যে বাজিগুলো কোথা থেকে আনা হচ্ছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তারই তদন্তে এখন পুলিশ।
রামনগর থানার বড় সাফল্য, যেহেতু ওনারা তদন্ত করে ওনারা আজকে যে বাজির উদ্ধারটা করেছেন সেটা যেমন এলাকাবাসীর দিক থেকে একটা নিরাপত্তা যে বিষয়টা ছিল, এলাকাবাসীও সুরক্ষিত হলেন এবং সেই সাথে সাথে পুলিশ প্রশাসন তাদের নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে চলেছেন, এটাও ওনারা প্রমাণ করে দিলেন।
পরও শিক্ষা নিয়ে এখনো পূর্ব মেদিনীপুরের রমরমিয়ে বাজির ব্যবসা চলছে। রামনগরে উদ্ধার দুই গাড়ি ভর্তি বাজি এবং বাজি তৈরির মশলা, এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চন্দন বারিক। চন্দন, বিস্ফোরণের পরও শিক্ষা নিয়ে এখনো রমরমিয়ে চলছে বাজি এবং বাজি তৈরির মশলা, সেখানে পাচার করা হচ্ছে, কোথা থেকে আনা হচ্ছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল প্রশ্ন উঠছে, এবং এই বৃহৎ চক্রের সঙ্গে কারা কারা জড়িত কি জানাচ্ছে পুলিশ প্রশাসন, কতটা তৎপর পুলিশ?
দেখো, একেবারেই এই ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এলাকাতে।
হুম
যেহেতু গত বছর 2023 সালের মে মাসে এগরার সাহারা অঞ্চলের খাদিকুল এলাকায় বিস্ফোরণে কেঁপে উঠেছিল গোটা এলাকা, তার আতঙ্ক এখনো মানুষ ভুলতে পারেনি। তারপরেই গতকাল সন্ধ্যায় রামনগরের ঠিকরার কাছে বিপুল পরিমাণে বাজি সহ বাজি মশলা উদ্ধারে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে পুলিশ তদন্তের স্বার্থে মুখ খুলতে চাইছে না, কিছু এখনো পর্যন্ত বলতে চাইছে না, যেহেতু তদন্ত চলছে।
হুম
তো রামনগর এলাকার পাশেই উড়িষ্যা বর্ডার রয়েছে। এই বাজি, বিপুল বাজি কোত্থেকে আসছিল, কারা এর সঙ্গে যুক্ত বা এই বাজি কোথায় যাচ্ছিল তা নিয়ে যথেষ্ট তৎপর, মানে পুলিশও এই মুহূর্তে ঘটনার তৎপরতার সহিত এই ঘটনার তদন্ত নেমেছে।
হুম
একজনকে আটক করেছে, তাকে আজকে কাঁথি মহকুমা আদালতে তোলা হবে। আমরা সূত্র মারফত জানতে পারছি তাকে রিমান্ড নিয়ে পুলিশ হেফাজত নিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ চালাবে। এই ঘটনায় আরো কারা জড়িত রয়েছে কিনা এই সমস্ত এলাকায় গত বছরই এগরার এই হাতিকুলের ঘটনা বিস্ফোরণের পর গোটা এলাকায় আতঙ্কে কাঁপছিল। ঘটনাস্থলে এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘটনাস্থল পরিদর্শনের পর এলাকাবাসীকে আশ্বস্ত করেছিলেন, পুলিশ প্রশাসনকে কড়া নির্দেশ দিয়েছিলেন যে সমস্ত এলাকায় বাজি তৈরি হয় তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার বা বন্ধ করে দেওয়ার একটা দিক নির্দেশ দিয়েছিলেন।
হুম হুম
তারপরেও এই বিপুল বাজি উদ্ধার ঘিরে যথেষ্ট এলাকায় তৎপরতা ছড়িয়ে পড়ে। এই মুহূর্তে পুলিশ গোটা ঘটনায় তদন্তের স্বার্থে মুখ খুলতে চাইছে না, পুলিশ এই ঘটনায় তদন্ত নেমেছে। রূপা।
বেশ, ধন্যবাদ তোমাকে চন্দন।
পূর্ব মেদিনীপুরে উদ্ধার দুই গাড়ি ভর্তি বাজি এবং বাজি তৈরির মশলা। কেন মজুদ এই বিপুল পরিমাণ বাজি প্রশ্ন উঠছে এবং কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এই বাজি তৈরির মশলা এবং বাজি, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। বর্তমান একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ, তদন্তে নেমেছে, পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।